টিনের চাল ভেঙে তার ঘরের মধ্যে পড়েছিল পাইলট। সেখান থেকে উদ্ধার করা হয়েছে তাকে।
প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, যার উচ্ছ্বাস ছিল রাজশাহীর উপশহরের ২ নং সেক্টরের বাড়িতেও। নিয়তি তাকে সফল কাম করেনি। উড্ডয়নের ১২ মিনিটের মাথায় বিধ্বস্ত তার পরিচালিত বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান।
সেদিন দুপুরটা ছিল অন্যরকম। সরকারি বিবৃতিতে এমনটাই বলা হয়েছে, একটি রুটিন প্রশিক্ষণ উড্ডয়ন, একটি অনুশীলন মাত্র। কিন্তু প্রশ্ন উঠে আসে, একটি প্রশিক্ষণ মিশনে অংশ নিতে গিয়েই যদি একজন তরুণ পাইলটকে জীবন দিতে হয়, সেটি কি সত্যিই রুটিন? যদি একটি পুরনো মডেলের ট্রেইনার বিমান।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যে যেখান থেকে আমাদের নিউজটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের নিউজটি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে পাইলটের যে হত্যাকাণ্ডের ঘটনা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে পাইলটকে নাকি পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এমনকি জীবিতভাবে তাকে উদ্ধার করা হয়েছিল, এমনটাই কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। তো দর্শক, এই বিষয় নিয়ে জানতে চলুন আমরা দেখে আসি সম্পূর্ণ ভিডিও, তারপরে এই বিষয় নিয়ে আমি কথা বলছি। চলুন আগে দেখে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও।
সেদিন দুপুরটা ছিল অন্যরকম। ফ্লাইট লাইন থেকে ভেসে আসছিল চেনা শব্দ, ট্রেইনার বিমানের ইঞ্জিন। আকাশ ছিল পরিষ্কার, কেবল একটি মেঘপুঞ্জ যেন অপেক্ষা করছিল নির্দিষ্ট সময়ের জন্য। স্কুল ঘন্টা বাজছিল, শিশুরা বইয়ের ব্যাগ হাতে বাড়ি ফিরছিল। হঠাৎ আকাশ কেঁপে উঠল। এক নিমিষে বিস্ফোরণ, আগুন, ধোঁয়ার ঘূর্ণি। আকাশে একটি ট্রেইনার বিমান যা নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবেই উঠছিল, মুহূর্তে আগুনে পুড়ে মাটিতে ভেঙে পড়ল। ঘড়ির কাঁটা থেমে গেল একটি পরিবারের জীবনে, থেমে গেল একটি স্বপ্ন, একটি সাহসী হৃদয়ের স্পন্দন। 3 মিনিটের ভেতর সব শেষ। শুধু বাতাসে ভেসে থাকল পুড়ে যাওয়া ইঞ্জিনের গন্ধ আর আশেপাশে শিশুদের চিৎকার। সেদিন দুপুরটা ছিল অন্যরকম। সরকারি বিবৃতিতে এমনটাই বলা হয়েছে, একটি রুটিন প্রশিক্ষণ উড্ডয়ন, একটি অনুশীলন মাত্র। কিন্তু প্রশ্ন উঠে আসে, একটি প্রশিক্ষণ মিশনে অংশ নিতে গিয়েই যদি একজন তরুণ পাইলটকে জীবন দিতে হয়, সেটি কি সত্যিই রুটিন? যদি একটি পুরনো মডেলের ট্রেইনার বিমান আকাশে উড়তে উড়তেই আগুন ধরে যায়, সেটি কি কেবল প্রযুক্তিগত ত্রুটি? কেন এত পুরনো বিমান এখনো আমাদের ফ্লিটে রয়েছে? এই প্রশ্নগুলো কেউ করে না। সংবাদ সম্মেলনে সাংবাদিকরা জিজ্ঞেস করলে উত্তর আসে ঠোঁট কামড়ে, বিষয়টি তদন্তনাধীন। আর সেই তদন্তের রিপোর্ট অন্তহীন কালক্ষেপণ, অদৃশ্য ফাইল চাপা। প্রশ্ন ছিল আরও, বিমানটির মেইনটেনেন্স কবে হয়েছিল, তার ইঞ্জিন কতটা কার্যকর ছিল, আগুন ধরার মুহূর্তে ব্ল্যাক বক্স কি রেকর্ড করেছিল? আরও একটি প্রশ্ন যা কেউ জোরে বলেনি, এই দুর্ঘটনার দায় কি শুধুই কারিগরি ব্যর্থতা, নাকি এর পেছনে আছে সাংগঠনিক গাফিলতি, এমনকি রাজনৈতিক স্বার্থ?
ঢাকার এক অদূরে রাজশাহী শহরে একটি সাধারণ বাসা। জানালার পাশে বসা একজন মা, তার হাতে ধরা ছেলের পাসপোর্ট সাইজের ছবি। এক মুহূর্ত তা ছাড়েন না। মাঝে মাঝে বলেন, ও বলতো যদি কোনোদিন ফিরে না আসি আম্মু তুমি কেঁদো না। কিন্তু কিভাবে না কাঁদে সেই মা? তার সামনে বারবার ভেসে ওঠে ছেলের শেষ ফোন কল। আজ খুব ক্লাউডি, কিন্তু ঠিক সময়ে ফিরব, তোমার জন্য শাড়ি আনবো আম্মু। কিন্তু সেই শাড়ি আর ফিরে আসে না, শুধু আসে খবর তার ছেলে আর ফিরবে না। ঘরের ভেতর ছড়িয়ে আছে ছেলের ইউনিফর্ম, বই, একখানা ছোট ডায়েরি, যেখানে লেখা দেশের আকাশে উড়তে পারাই সবচেয়ে বড় গর্ব। সেই গর্বটাই যেন আজ ছাই হয়ে গেছে। সন্তান হারানোর শোক একা সেই মায়ের না, এই জাতিরও। কারণ রাষ্ট্র যখন প্রশ্ন শুনতে চায় না, উত্তর খোঁজে না, তখন সেই শোক জাতীয় ব্যর্থতায় পরিণত হয়। একজন সাবেক এয়ারফোর্স কর্মকর্তা বলেন, দুর্ঘটনাটা প্রযুক্তিগত নয় কেবল, এটা একটা সাংগঠনিক ব্যর্থতা। অথচ সেই বাক্য হারিয়ে যায়, যেন কেউ কিছু শোনেনি, কেউ কিছু বলতেও চায় না। শুধু একা এক মা রাত গভীরে জানালায় তাকিয়ে থাকেন। কখনো বলেন, ও আমার বুকে ভর দিয়ে হাঁটত, আজ আমি ওর না থাকা বুকের ভার বইছি। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নিয়ে প্রায়ই নানা উচ্চস্বরের বক্তৃতা হয়। বলা হয় মডার্নাইজেশন প্ল্যান চলছে, বলা হয় যুদ্ধবিমান কেনা হবে, কিন্তু বাস্তব অফিসের ফাইলে কোটি কোটি টাকা খরচ হয় ভিজিবিলিটি স্টাডি নামক অদৃশ্য প্রকল্পে। অথচ আধুনিক যুদ্ধবিমান কিনতে বাজেট অনুপস্থিত। প্রশ্ন করলে বলা হয় কাজ চলছে। এমনকি প্রতিরক্ষা বাজেট বিশ্লেষণে দেখা যায় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ও প্রোটোকল ম্যানেজমেন্টে বরাদ্দ বেশি, কিন্তু বিমানের জন্য কার্যকর আপগ্রেড প্রায় নেই। পাইলটরা যখন অনুশীলনে যান, তাদের ভাগ্যে থাকে 40 বছরের পুরনো প্লেন, যার কিছু যন্ত্রাংশ পাওয়া যায় না, আবার কিছু অংশ নিজেদের খুঁড়িয়ে খুঁড়িয়ে জোড়া দিতে হয়। এইসব প্লেন নিয়েই আমাদের আকাশ রক্ষা করার কথা। আর তখনই প্রশ্ন আসে, এই ভিজিবিলিটি প্রকল্পের দৃষ্টিতে কি নিহত পাইলটের মরদেহ আসে? একজন প্রতিরক্ষা বিশ্লেষক বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত না, আমাদের প্রস্তুত করা হয় শুধু কাগজে কলমে। সেনানিবাসে ঘটনার পরদিন হয়তো কয়েক ঘন্টার জন্য পতাকা অর্ধনমিত থাকবে, কিছু প্রোটোকল অনুসরণ করা হবে, কবরস্থান, সামরিক কফিনে জাতীয় পতাকা, গান, স্যালুট, তারপর সবই আবার স্বাভাবিক। File closed, report in process, তদন্ত গোপন। কেউ আর আজকের দিনের মতো উচ্চবাচ্য করবে না। পাইলটের নামে হয়তো একদিন একটি রাস্তার নামকরণ হবে, একটি ছোট ম্যারাথন আয়োজিত হবে তার সম্মানে, কিন্তু প্রশ্ন তা থেকে যায় একটি জাতির ব্যর্থতার জাতীয় চিহ্ন হিসেবে।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের বিষয়টি কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে গেল কয়েকদিন আগে কিন্তু 21 জুলাই কিন্তু একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশে, সেখানে অনেক শিশুই মারা গিয়েছে। দর্শক, সেখানে কিন্তু মারা গিয়েছে পাইলট তৌকির ইসলাম। সেই পাইলট তৌকির ইসলাম তিনি কিন্তু বিমান নিয়ে, একটি যুদ্ধ বিমান নিয়ে কিন্তু অনেক পুরনো একটি যুদ্ধ বিমান নিয়ে তিনি কিন্তু প্রশিক্ষণ দিচ্ছিলেন। তারপরে একটি স্কুলে সেই বিমানটি বিধ্বস্ত হয়, সেখানে কিন্তু অনেক শিক্ষার্থীরা, শিক্ষক, ছোট ছোট বাচ্চারা কিন্তু মারা যায়। সে বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। ইতিমধ্যে একটি সমালোচনার একটি জবাব কিন্তু বেরিয়ে এসেছে। সেই বিষয়টি হচ্ছে তৌকির ইসলাম অর্থাৎ যিনি পাইলট ছিলেন তাকে কিন্তু জীবিত উদ্ধার করেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে তাকে হচ্ছে হত্যাকাণ্ড চালানো হয়েছে, অর্থাৎ প্রমাণ যেহেতু না করতে পারে সেই ক্ষেত্রে তাকে কিন্তু পরিকল্পনাভাবে হত্যা করা হয়েছে বলে এমনটাই কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছে। দর্শক, আপনারা অনেকে জানেন যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা হাজির হয়েছিলাম। আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অবশ্যই আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ।